ভাবছো আমি এত গুনাহ করেছি, যেই গুনার কারণে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ বলে, ইমানদার, হে আমার মুমিন বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মাপ চাওয়ার মতো, ক্ষমা চাওয়ার মতো যদি তুমি তওবা করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, বান্দারে, আমার প্রিয় বান্দা, আমার মুমিন বান্দাদের 9টি গুণ আছে। এর মধ্যে 1 নাম্বার গুণ হলো আত্তাইবুন। আমার মুমিন বান্দারা সব সময় সর্বদা সর্বক্ষেত্রে আমার নিকট তওবা করবে, গুনার জন্য মাপ চাইবে, আমার কাছে ক্ষমা চাইবে। কেন, কেন, কেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে উদ্দেশ্য করে, ও বান্দা, আমি তওবাকারীকে ভালোবাসি এবং যারা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থাকে আমি তাদেরকেও ভালোবাসি। আপনার আমার গুনাহ আছে কি নাই? আল্লাহ বলেন, বান্দা গুনাহ করেছো। পবিত্র কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার গোলাম, গুনাহ করেছো, কি পরিমাণ গুনাহ করে ফেলাইছো, গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য পরিমাণ গুনাহ করে ফেলাইছো, ভাবছো আমি এত গুনাহ করেছি, যেই গুনার কারণে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ বলে, ইমানদার, হে আমার মুমিন বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মাপ চাওয়ার মতো, ক্ষমা চাওয়ার মতো যদি তুমি তওবা করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। কেমন মাফ করবেন? রহমাতুল লিল আলামিন বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।
এই ক্ষমাটা কেমন ক্ষমা হবে জানুনি? বলে, কোনো বাচ্চা যেমন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর যেমন কোনো বাচ্চার কোনো গুনাহ থাকে না, সে মাসুম হয়ে দুনিয়ার মধ্যে চলে আসে। রহমাতুল্লিল আলামিন বলে, কোনো বান্দা যদি আল্লাহর কাছে দুটি হাত তুলে কান্নাকাটি করে, দুটো হাত যদি মাওলার দরবারে ছেড়ে দেয়, আর চোখের পানি যদি ছেড়ে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলে, ওই বান্দার চোখের পানি জমিনেও আমার মাওলা পড়তে দিবেন না, এর আগেই তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। মুসলমান, শুধু এমনটাই তাই নয়, গুনাহ করেছো, গুনাহ করেছো, গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য পরিমাণ গুনাহ করে ফেলাইছো। বলে, বান্দা গুনাহ করার পরে নৈরাশ হবে না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, কেমন গুনাহ করেছো? ভাবছো আমি এমন গুনাহ করেছি, আমার এই গুনাহ সম্পর্কে যদি আমার বাবা মা জানতো, আমাকে সন্তান হিসাবে পরিচয় দিত না। আমার বন্ধু বান্ধব যদি আমার এই গুনাহ সম্পর্কে জানতো, তাহলে আমার বন্ধু বান্ধব আমার সাথে চলাফেরা করা বন্ধ করে দিত। মাওলা বলে, বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করার পরে নৈরাশ হবি না। রাত্রি যখন গভীর হয়ে যায়, প্রতিটা দোকানপাট, রাস্তাঘাট সব বন্ধ হয়ে যায়, আমি ওই আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসি। আসার পরে আমি আমার বান্দাদের দিকে তাকায় থাকি, কোন বান্দা আমার কাছে তওবা করবে, কোন বান্দা আমার কাছে কান্নাকাটি করবে, কোন বান্দা তার জীবনের সমস্ত গুনার জন্য আমার কাছে দুটো হাত উত্তোলন করবে। আমার আল্লাহ বলে, প্রথম আসমানে আসে, আমি পুরা জমিনের মধ্যে তাকায়া দেখি কোন বান্দারা আমার কাছে কান্নাকাটি করে। যেই বান্দা এই গভীর রাত্রে তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড়ায় যাবে, ওই দাঁড়ানো যাওয়ার পর যেই বান্দা নামাজ পড়ে দুটো হাত উত্তোলন করে আমার কাছে কান্নাকাটি করবে, আল্লাহ বলে, ওই বান্দা চোখের পানি জমিনে পড়তে দিব না, এর আগেই আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিব।